আসসালামু আলাইকুম ও ওয়া সময় দু দর্শক কেমন আছেন সকলে আশা করছি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আপনাদের আপনাদের সকলে তোয়াতে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমাদের একটা ভিডিও যেটাকে বলা হয় কাপিং থেরাপি যাকে ইংলিশে বলা হয় কাপিং থেরাপি আরবিতে বলা হয় হিজামা যাকে বলা হয় হিজামা এখন বলতে পারেন যে হিজামা আবার কি হিজামা হচ্ছে একটা আরবি চিকিৎসা বা ইসলামিক চিকিৎসা যারাকে সুন্নতি চিকিৎসা বলা হয় সুন্নতি চিকিৎসা বলা হয় আল হাজম থেকে হিজামা শব্দটি এসেছে আল হজম থেকে হিজামা শব্দটাকে আছে। হিজামা মানে যে বের করে দেওয়া বা চুষে নেওয়া বা টেনে নেওয়া যেমন এখানে যে রুগীটাকে দেখতে পাচ্ছেন এই রুগীটার উপরে জিন বা জাদুর সমস্যা ছিল সে জিন বা জাদুর সমস্যা থাকার কারণে ওনার শরীরের ভিতরে রক্তগুলো উনি বুঝতে পারতেছিল যে ওনার রক্তগুলো লাফালাফি করতেছে বা চলাচল করছে বা ওনাকে কামড়াকামড়ি করতেছে বা ওনার পুরো বডির স্থানের ভিতরে কামড়াকামড়ি করতো বা রক্তগুলো কামড় দিত বা উনি বুঝতে পারতো বা ব্যথা হতো শিশিরে তো তো ওই জন্য ওনাকে ঝাড়ফুঁক বা রুকায়া করার পর ওনাকে পরিপূর্ণভাবে আমরা হিজামা চিকিৎসা দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ উনি হিজামা চিকিৎসায় আলহামদুলিল্লাহ উনি সুস্থতা সুস্থতাবোধ অনুভূতি করতে পেরেছেন আলহামদুলিল্লাহ তো তেমনিভাবে এখানে শুধু হিজামা চিকিৎসায় শুধু যে জিন বা জাদুর চিকিৎসা করা হয় এমন কোনো কথা নয় এখানে হিজামাতে আপনি সুয়াত্তরটা রোগের চিকিৎসার নির্ণয় করা হয়েছে তো এখানে নবী প্রিয়নবী মস্তফা হজরম সাল্ল্লাহি সাল্লাম গণকে বলেছেন আমাদের ফেরেস্তাগণ যে হাজি যে আসেন যে নবীগণ বা নবী সাল্লাহি সাল্লাম প্রিয়নবীকে বলেছেন যে হজরত আপনি যাই করেন না কেন যে কাজই করেন না কেন যে কোনো অসুস্থতার কারণে হিজামা করান হিজামা করেন আমাদের এই হিজামাগুলো নবী করিম সাল্লিয় সাল্লামাদের যুগ যুগ অন্তর থেকে বা সাহাবাইদের যুগ যুগ অন্তর থেকে এই হিজামা বা এই যে কাপিং থেরাপি এগুলো চলে আসতেছে যে কোনো রোগের উদ্দেশ্যে বা শিফার উদ্দেশ্যে এই কাপিং থেরাপি করলে ইনশাআল্লাহ সে রোগ থেকে মুক্তি পাওয়া যায় সে মুক্তি পারে যেমন এখানে হতে পারে যদি আপনার শরীরের অধিকাংশ আকারে ব্যথা হয়ে থাকে সেই অধিকাংশ আকারে যদি ব্যথা হয় থাকে আপনি যদি অধিকাংশ অতিরিক্ত আকারে ব্যথা বা বাতের ব্যথা হোক না কেন যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি এই বাতের ব্যথার জন্য আপনি হিজামা করবেন সুন্নতি চিকিৎসা করবেন ইনশাআল্লাহ হিজামা করলে এই সুন্নতি চিকিৎসা করলে আপনার বাতের ব্যথা থেকে আপনি আরও লাভ পাবেন তো এখন বলতে পারেন যে হিজামা কি হিজামা হচ্ছে আপনার শরীরের ভিতরে কিছু মরা রক্ত থাকে বা যে টক্সিনগুলো থাকে সেই মরা রক্ত বা টক্সিনগুলোকে বের করে দেওয়া সেই মরার রক্ত এবং কি টক্সিনগুলোকে যখন বের করে দেওয়া হয় তখন ওই রুগীটা যে স্থানে ভেথা হয় জলে জ্বালা পোড়া করে তখন ওই স্থান থেকে জ্বালাপোড়া থেকে বা ব্যথা থেকে আমাদের ওই রুগীগুলো পরিত্রাণ পায় শুধু এখানে জিন বা জাদুর কোনো নয় যে কোনো আপনি যেমন হতে পারে আপনার গর্ভধারণের সময় গর্ভধারণ হচ্ছেন না সেখানেও যদি আপনি হিজামা করেন তাহলে তবুও আপনি গর্ভধারণ করতে পারবেন যদি মনে করেন যে আপনার মাথার ব্রেনের সমস্যা হচ্ছে মাথার স্মৃতিশক্তি কমে যাচ্ছে স্মৃতিশক্তি কমে গেলেও আপনি হিজামা করতে পারেন যদি মনে করেন যে আপনার অতিরিক্ত আকারে গ্যাসের সমস্যা অতিরিক্ত গ্যাস সে সমস্যার কারণও আপনি হিজামা করতে পারেন আবার আপনার যদি বিশেষ করে আমি এখানে বলছি এখানে রোগগুলোকে বলে শেষ করা যাবে না অনেক সর্বপ্রকার রোগের চিকিৎসা আপনি বিশেষ করে এই হিজামার মাধ্যমে করানো হয় বা করানো যায় এবং এই হিজামার মাধ্যমে ইনশাল্লাহ করলে সফলতা পাওয়া যায় এখন বলতে পারছি ওস্তাদ বা হজরত হিজামা আমরা কোথায় করবো হ্যাঁ হিজামা আপনি যেখানে সেখানে দেখে করলে হবে না যেখানে হিজামা করতে গেলে আপনাকে সঠিক থেরাপিস্টের অনুভূতি বা অনুসরণ হতে হবে তো আমরা আমি এই হিজামা লাইনে কোর্স করেছি গাজীপুর থেকে তো আমার দেখতে পাচ্ছেন আমার কোর্সের সার্টিফিকেটের সব কোনো পরিপূর্ণতা আছে তো এখানে এ হিজামা করলে নয় যে কোনো রোগের হিজামার জন্য এখানে কিছু পয়েন্ট আসে এই পয়েন্ট অনুযায়ী আমাদেরকে হিজামার হিজামাগুলো করতে হয় যখন আমরা ওই পয়েন্ট অনুযায়ী ওই রক অনুযায়ী পয়েন্ট অনুযায়ী আমরা যখন হিজামা করি তখন কিন্তু ওই চিকিৎসাতে সফলতা বা সুস্থতা অনুবর্তী করতে পারে রুগীরা তো যাই হোক দর্শক আমরা হিজামা বিষয় আরও বিস্তারিত আলোচনা করব এবং কি আরও অন্যান্য ভিডিও নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ আজকে যে ভিডিওটাতে লেখা নিলাম অল্প পম ছিল পাঁচ মিনিটের ভিডিও এই ভিডিওতে বেশি কিছু বলা সম্ভব হচ্ছে না যারা অবশ্যই আমাদের কাছ থেকে অতিরিক্ত আকারে ব্যথা বা পেন বা যারা জাদুতে আক্রান্ত যারা হিজামা করতে চান রুকায়া করতে চান ঝাড়ফুঁক করতে চান যা যারা হিজামা করতে তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। আমাদের যোগাযোগ নাম্বার উপরে যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারটি যোগাযোগ করবেন আমাদের ঠিকানা দিনাজপুর সৌধে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি